হ্যালো, আসসালামু আলাইকুম। মামুন ইন্টারন্যাশনাল থেকে চলে আসলাম আবারও কিছু ইউনিক ঘড়ির কালেকশন নিয়ে, স্মার্ট ওয়াচের কালেকশন নিয়ে। যাদের স্মার্ট ওয়াচ রিজনেবল প্রাইস থেকে 600 টাকা থেকে শুরু, আমাদের কাছে আছে আপনার প্রায় 20,000 টাকা পর্যন্ত স্মার্ট ওয়াচ আছে। তো সবার প্রথমে আমি শুধু প্রাইসটা বলে দিব, আমি কোনো রকম কোনো স্পেশাল ডিটেলস বলবো না যে কোনটা কি, কোনটার ভিতরে কি আছে না আছে। আমি জাস্ট প্রাইসটা বলে দিব, আপনারা গুগলে সার্চ করে এটা ডিটেলসটা জেনে নেবেন। হ্যাঁ, আমি সংক্ষেপে ভিডিওটা বেশি বড় করবো না। তো প্রথমে চলে আসে আপনার T800 Ultra। T800 Ultra খুবই সুন্দর একটি ঘড়ি বাচ্চাদের জন্য, যারা বাচ্চাদের জন্য দিতে চান খুব কম প্রাইসের মধ্যে, যে নষ্ট করে ফেলে তাদের জন্য এটা দিতে পারেন। একটা বেল সহ ঘড়িটার দাম, এটা দাম দিও মাত্র 600 টাকা। T800 Ultra এটা হচ্ছে মাত্র 600 টাকা। এরপর আছে T900 Ultra। T900 Ultra এটা দেওয়া দিব মাত্র 699 টাকা, 699 টাকা। তারপর হচ্ছে আপনার T800 Ultra 2, T800 Ultra 2 এটার দাম দেওয়া দেবো আপনার 700 টাকা, 700 টাকা। এরপর হচ্ছে আপনার সিরিজ 10, সিরিজ 10 বড় ডিসপ্লে যারা চাচ্ছেন, একটু বড় ডিসপ্লের মধ্যে কম বাজেটের মধ্যে, ডিসপ্লেটা খুবই ভালো থাকবে। হ্যাঁ, এটার দাম দেওয়া দিব হচ্ছে আপনার মাত্র 1000 টাকা। সেটা চালু নাই, আমরা আপনারা চাইলে চালু করে দেন, আমি চেক করে দিয়ে দেবো, সমস্যা নেই। এটার মধ্যে দুইটা কালার আছে, কালো আর একটা, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনার T900 Ultra 2, T900 Ultra 2, এই যে ঘড়িটা বড় স্ক্রিন সহকারে, এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে আপনার আজকে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা T900 Ultra 2। এরপরে চলে যায় আপনার KW19 Max। KW19 Max খুবই মানে এটা কি বলবো, বাজারের মধ্যে গরম একটা ঘড়ি। হ্যাঁ, এই প্রাইসের মধ্যে এত সুন্দর একটা ডিসপ্লে সহকারে হ্যাঁ এই ঘড়িটা দিছে। এটা দেয়া দিব মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা এই ঘড়িটা পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তারপরে চলে যায় KW5 Ultra 3, KW5 Ultra 3 তিনটা বেল সহকারে খুবই চমৎকার একটি ঘড়ি, এটা নিতে পারেন আপনারা, ঠিক আছে। এটা এই যে এটার প্রাইস দেওয়া দিব হচ্ছে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। এরপরে চলে যায় হচ্ছে KW2 Max, KW2 Max, এটার মধ্যেও তিনটা বেল্ট আছে, এটার ঘড়িটাও খুবই সুন্দর KW2 Max। এটার প্রাইস দেওয়া দিব হচ্ছে আপনার মাত্র 1200 টাকা, 1199 টাকা। এটার প্রাইস দেওয়া দিব মাত্র 1199 টাকা। তারপরে আছে হচ্ছে আপনার ওয়াচ 10, ওয়াচ 10 বা X10, আমরা যেটাই বলি না কেন, এটা হচ্ছে লেডিস কালার আছে আমাদের কাছে, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আপনার কালারটা, এটা ডিসপ্লেটা খুবই সুন্দর, খুব বড় ডিসপ্লে করা হয়েছে। হ্যাঁ, যারা ছোট বোনের জন্য নিতে চান তারা এটা নিতে পারেন।
আমি আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু কোনো ডিটেলস আপনাদেরকে বলবো না, আমি জাস্ট প্রাইসটা বলে দিব। আপনারা মডেল নাম্বারটা সার্চ করে গুগল থেকে বা কোনো ভিডিও থেকে রিভিউ দেখে এটা প্রাইস ডিটেলস দেখে নেবেন। হ্যাঁ, আমি ভিডিওটা বেশি বড় করবো না, ছোট করার জন্য। তারপর হচ্ছে আপনার HK9 Pro Max, HK9 Pro Max Plus, এটা দেওয়া দিব হচ্ছে আপনার মাত্র 2600 টাকা, মাত্র 2600 টাকা অফার প্রাইস। যারা আমার ভিডিও দেখে আসেন, ভিডিওতে একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে মেসেজ দিয়ে রাখতে পারেন, আমার প্রাইস বলে দেবো। তারপরে এই একটা হচ্ছে আপনার লেডিস কালার, হ্যাঁ লেডিস ওয়াচ, খুবই মিনি। এটা হচ্ছে আপনার HW9 mini AMOLED display সহকারে, এটার দাম দিয়ে দিব মাত্র 2500 টাকা। আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, মাত্র 2500 টাকা। এরপরে চলে স্পোর্টস এর মধ্যে, স্পোর্টস এর মধ্যে এই একটা স্পোর্টস, হ্যাঁ এটার দাম দিয়ে দেবো মাত্র 3000 টাকা, 3000 টাকা। তারপর যারা চাচ্ছেন কার্ভের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে যে আপনার X10 Ultra, X10 Ultra, এই ঘড়িটা পেয়ে যাবেন। ভাই দেখেন কি চমৎকার একটা কার্ভ ডিসপ্লে, এটা খুবই সুন্দর একটি ঘড়ি, জাস্ট লুক, এটা কিন্তু পুরাটা কার্ভ করা হয়েছে। এটার প্রাইস দেওয়া দিব হচ্ছে আপনার মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা, এটা দিয়ে দেবো মাত্র 2200 টাকা। আচ্ছা, এরপরে চলে যায় আপনার অ্যান্ড্রয়েডের মধ্যে। যারা অ্যান্ড্রয়েড নিতে চান, অ্যান্ড্রয়েডের মধ্যে কমের মধ্যে আছে। প্রথমে আমি এটা এই যে এটা হচ্ছে আপনার S8 Ultra, S8 Ultra 4 GB 64 GB, এটার ভিতরে কোনো ক্যামেরা নাই। এটা দিয়ে দিব হচ্ছে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা। এরপরে চলে যায় হচ্ছে Ultra S9 Max, Ultra S9 Max দুইটা ক্যামেরা সহ, একটা সাইডে ক্যামেরা, একটা হচ্ছে পিছনে রেয়ারে ক্যামেরা। হ্যাঁ, এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা। এরপরে হচ্ছে যে Ultra S9, Ultra S9, এই যে ঘড়িটা, তারপরে কালার অ্যাভেলেবল আছে, দুইটা কালার আমার দুটো অ্যাভেলেবল আছে। এটার প্রাইস দেবো 4000 টাকা। এরপরে চলে যায় আপনার S10, হ্যাঁ WS10 Ultra, এটা হচ্ছে 5G AMOLED display সহকারে, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র 4500 টাকা, 4500 টাকা। এরপরে চলে আসে হচ্ছে আপনার ডেল্টাসের আপনার এই যে BG52 Pro, এই ঘড়িটা অ্যান্ড্রয়েড, এটা কিন্তু অ্যান্ড্রয়েড বাজারে নতুন চলে আসছে। এটার প্রাইস দিয়ে দেবো আপনার 6500 টাকা। হ্যাঁ, রাউন্ড শেপের মধ্যে অ্যান্ড্রয়েড, এটা দিয়ে দেবো মাত্র 6500 টাকা। অ্যান্ড্রয়েডের মধ্যে আরেকটা আছে যাবে জ্যাবলেস থর আলট্রা, জ্যাবলেস থর আলট্রা 6 মাসের ওয়ারেন্টি সহকারে। এটা হচ্ছে আপনার 2 জিবি 16 জিবি, 2 জিবি 16 জিবি, এটার প্রাইস দেওয়া দিব হচ্ছে আপনার 9500 টাকা, অনলি 9500 টাকা অ্যান্ড্রয়েডের মধ্যে। এরপর যারা চাচ্ছেন একটু কম্বো নিতে, হ্যাঁ অনেকগুলা বেল থাকবে, যেমন Y80, Y80টা দেখা দিচ্ছি আমি আপনাকে। এই হচ্ছে Y80, এখানের মধ্যে প্রায় 7টা 8টা বেল পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস দেওয়া দিব মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা Y80, মাত্র 1200 টাকা। কাবার টাবার সবকিছুই আছে।
আজকে অফার প্রাইসে দিয়ে দেবো আপনার Y20। Y20, যারা এই ভিডিওটা দেখবেন তাদের জন্য শুধু এই অফারটা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা যদি আমাদের দেখাতে পারেন তাহলে এটা অফার প্রাইসে দেবো মাত্র 1000 টাকা। 1200 টাকার জিনিস 200 টাকা ডিসকাউন্ট, যারা সাবস্ক্রাইব করবেন তারাই, শুধু 1000 টাকা।